ভাবো, যদি মানুষ একদিন নিজের ইচ্ছে মতো নিজের dna বদলাতে পারে, একটা ভবিষ্যৎ যেখানে জন্মের আগেই ঠিক করে ফেলা যাবে কে হবে বুদ্ধিমান, কে হবে অলিম্পিক চ্যাম্পিয়ন, আর কার হবে না একটা অসুখ। বিজ্ঞানের ভাষায় এটি জিন এডিটিং, এমন এক প্রযুক্তি যা শুধু রোগ সারায় না, বরং মানুষকে উন্নত মানুষে রূপান্তর করতে পারে। প্রথমেই বুঝে নিই জিন আসলে কি। আমাদের দেহের প্রতিটা কোষের ভেতরে থাকে dna, একরকমের কোড যেটা ঠিক করে আমাদের রং, উচ্চতা, স্বাস্থ্য, এমনকি আচরণও। এই dna তে হাজার হাজার ইনফরমেশন থাকে, যাকে বলা হয় জিন। প্রতিটা জিন একটা নির্দিষ্ট কাজের জন্য দায়ী, যেমন কোনোটা চোখের রং ঠিক করে, আবার কোনোটা দেহের ইনসুলিন তৈরি করে। কিন্তু কখনো কখনো এই জিনে ত্রুটি বা মিউটেশন ঘটে, তখনই হয় ক্যান্সার, থ্যালাসেমিয়া বা সিস্টিক ফাইব্রোসিসের মতো জটিল রোগ। জিন এডিটিং মানে হলো এই জৈব কোডগুলোর ভুল অংশ কেটে বদলে বা ঠিক করে দেওয়া। এই কাজটা করার জন্য সবচেয়ে আধুনিক এবং জনপ্রিয় প্রযুক্তির নাম হলো CRISPR-Cas9। এটি একটি জেনেটিক কাঁচির মতো কাজ করে। CRISPR প্রথম আবিষ্কার হয় ব্যাকটেরিয়াতে, যারা ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে নিজেদের dna কাটাছেঁড়া করত। বিজ্ঞানীরা সেটা ব্যবহার করে এখন মানুষের dna তে কাজ করছেন। ধরো কোনো ব্যক্তির dna তে একটা ভুল কোড আছে, যেটার কারণেই তার ভবিষ্যতে ক্যান্সার হতে পারে। CRISPR সেই ভুল কোডগুলো খুঁজে বের করে তাকে কেটে ফেলে আর তার জায়গায় ঠিক কোড বসিয়ে দেয়। এই পদ্ধতি এতটাই সঠিক এবং সস্তা, বিজ্ঞানীরা এখন এটাকে শুধু রোগের চিকিৎসা নয়, মানবজাতির ভবিষ্যৎ বদলে দেওয়ার টুল হিসেবে দেখছেন। এই প্রযুক্তির মাধ্যমে এখন অনেক রোগী ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসছে। যেমন thalassemia র রোগীদের শরীরে গ্লোবিন জিন ঠিক করে দেওয়া হয়েছে, ক্যান্সার কোষের dna লক্ষ্য করে কেটে দেওয়া হচ্ছে, এমনকি চোখের কিছু জন্মগত রোগও এখন জিন থেরাপির মাধ্যমে সরানো সম্ভব হচ্ছে। তাছাড়া গম, ধান বা সবজি আরও পুষ্টিকর ও রোগমুক্ত করতে জিন এডিটিং ব্যবহার হচ্ছে। এটা যেন আধুনিক চিকিৎসার এক নতুন দিগন্ত। এখন যদি আমরা শুধু রোগ সারাতে না থেমে সুস্থ বাচ্চাকেও আরও ভালো করতে চাই, তাহলে কি হবে? ধরো কেউ যদি চায় তার সন্তানের চোখ হোক নীল, আইকিউ হোক 160 আর শরীর হোক অ্যাথলিটদের মতো, এই ধরনের বাচ্চাকে বলা হবে ডিজাইনার বেবি, যাকে জেনেটিক্যালি ইচ্ছে মতো বদলে তৈরি করা হয়েছে। 2018 সালে একজন চীনা বিজ্ঞানী ঘোষণা দেন তিনি দুইটি যমজ শিশুর dna বদলে তাদের HIV থেকে প্রতিরোধী করে দিয়েছেন। এই ঘটনা পুরো বৈজ্ঞানিক মহলে তোলপাড় ফেলে দেয়। অনেকেই বলেন এটা ছিল মোরাল লাইনের ওপারে যাওয়া। কারণ প্রশ্ন হলো, আমরা কি সিদ্ধান্ত নিতে পারি ভবিষ্যতের প্রজন্ম কেমন হবে?
এখন এক ধাপ এগিয়ে ভাবো, এই প্রযুক্তি যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তবে এমন মানব প্রজাতি তৈরি হতে পারে যারা খুব কম ঘুমিয়েই বিশ্রাম পাবে, শারীরিকভাবে আরও শক্তিশালী হবে, অসুখে কখনোই পড়বে না, এমনকি বয়সও ধীরে বাড়বে। এটা কি সুপারহিউম্যান হওয়ার পথে প্রথম ধাপ? কেউ কেউ মনে করেন ভবিষ্যতের মানুষের দুটি শ্রেণী হবে, এক যারা জিন এডিটেড এবং দুই যারা সাধারণ মানুষ। এতে সমাজে অসমতা আরও বাড়তে পারে। জিন পরিবর্তন মানে শুধু বিজ্ঞান নয়, এটা একটা বড় নৈতিক ও সামাজিক প্রশ্ন। যদি শুধুমাত্র ধনীরা নিজেদের বাচ্চাদের উন্নত করতে পারে, তাহলে কি দরিদ্ররা পিছিয়ে পড়বে? যদি কোনো ভুল জিন ঢুকে পড়ে, তাহলে কি সেটা ভবিষ্যৎ প্রজন্মে ছড়িয়ে পড়বে? মানুষের পরিচিতি, মানবতা কি বদলে যাবে? বিশ্বের অনেক দেশ এই বিষয়ে আইন তৈরি করেছে। যেমন ইউরোপের অনেক দেশে হিউম্যান জার্মলাইন এডিটিং নিষিদ্ধ। আমেরিকাতেও এটা গবেষণার স্তরে থাকলেও এখনও ক্লিনিক্যাল প্রয়োগে অনুমতি মেলেনি। সব কিছু ঠিকঠাক থাকলেও এই প্রযুক্তির অপব্যবহার হতে পারে, যেমন জীবাণু অস্ত্র বা বায়োওয়েপন তৈরি অথবা জেনেটিক হ্যাকিং। জিন এডিটিং আজ চিকিৎসার হাতিয়ার, কিন্তু ভবিষ্যতে তা হতে পারে মানবজাতির বিবর্তনের পরবর্তী ধাপ। মঙ্গল গ্রহে যেতে হলে কিংবা মহাশূন্যে দীর্ঘদিন বাঁচতে হলে মানুষকে পরিবেশের সঙ্গে খাপ খাওয়াতে জিন পরিবর্তনই হতে পারে একমাত্র উপায়। হয়তো ভবিষ্যতে নিউ হিউম্যান হবে এমন এক প্রাণী যার তৈরি হবে বিজ্ঞান আর প্রযুক্তির হাত ধরে। জিন এডিটিং আমাদের সামনে অনেক আশার দরজা খুলেছে, তবে সাথে এনেছে দায়িত্ব এবং কিছু কঠিন প্রশ্ন। আমরা কি পারব এই প্রযুক্তিকে ভালো কাজে লাগাতে, নাকি এটা আমাদের মানবতা ও নৈতিকতাকে ধ্বংস করে দেবে? আপনার কি মত? জিন এডিটিং কি আশীর্বাদ না ভবিষ্যতের এক বিপদ? কমেন্টে লিখে জানান। আর এমন মাইন্ড ব্লোয়িং সায়েন্স মিস্ট্রি নিয়ে আবার ফিরে আসব, তাই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন।